আরে কি আপনি কি কি করেন না করেন?
এই কি আছে বাইর কর তাড়াতাড়ি, তাড়াতাড়ি কি আছে বার কর, কি আছে বার কর, তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি বার কর, কি আছে?
এই ভাই ভাই দেখেন, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না।
এই মোবাইল দেখি, মোবাইল দেখি, একদম খুন করে এলাম, একদম গুলি মারে মাথা খুনি উড়ে এলাম, কো দিলাম।
আরে ভাই টাকা। আলহামদুলিল্লাহ ৮,০০০ টাকা বেতন পাইলাম দীর্ঘ এক মাস কষ্ট কইরা, আল্লাহর শুক্রিয়া। আসলেই ইমামতি অনেক কষ্টের চাকরি। তো এক মাসে ৮,০০০ টাকা বেতন পেলাম, ২,০০০ টাকা আব্বা আম্মার, আর ৪,০০০ টাকা আমার চাউল আর গ্যাস, আর ১,০০০ টাকা আমার মেয়ের জন্য, আর ১,০০০ টাকার বাজার সদাই করতে হবে। আল্লাহ তুমি যেমনি চালাইতেছো তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যাই একটু বাজারে ঘুরে আসি, বাজার থেকে ঘুরে আসি একটু। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি ভালো।
পকেটে কি এগুলা?
পকেটে পকেটে কি আছে আছে আপনার এটা এ করা লাগবে কেন?
কি পকেটে কি এগুলা? এগুলা একটু
পকেটে কি আছে আছে আপনি এরকম করতেছেন কেন? কিছু বলবেন আপনি?
ও বললাম যে ভালোই আছেন, বাড়ির সবাই ভালো আছে?
আছি ভালো আলহামদুলিল্লাহ। জি ভালো আছে।
ও তো পকেটে এগুলা কি একটু দেখি।
আরে ভাই পকেটে হাতে দিচ্ছেন কেন? এটা আশ্চর্য ব্যাপার, আপনি কি শুরু করছেন এগুলা?
হ্যাঁ
কি সমস্যা কি আপনার? আমি কিন্তু লোকজন ডাক দিব, আপনি এরকম করলে লোকজন ডাক দিব।
আরে ভাই দেখি না একটু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখি একটু পকেটে, পকেটে কি আছে দেখি।
পকেটে কি দেখবেন? আরে ভাই পকেটে আমি বেতন পাইছি আজকে এতদিন পরে, আমি ফ্যামিলির জন্য বাজার সদাই করতে যাচ্ছি, আপনি কি শুরু করছেন?
আচ্ছা দেই, আচ্ছা তো ঠিক আছে, আমরা লাগে যে আমরাও কিছু দেন, আপনি একজন এলাকার হুজুর, ঠিক আছে, তা আমরাও কিছু দেন, আমরা চা নাস্তা খাওয়ার লাগে কিছু দেন।
তা আমি কষ্ট করে বেতন পাইছি, আপনাকে দিব কেন? আপনি খবরদার, আপনি কিন্তু উল্টাপাল্টা করলে আমি কিন্তু 999-এ কল দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি আপনার পকেটে কত টাকা আছে, দেখি দেখি কত টাকা বেতন পাইছেন।
না না টাকা দিব, আপনাকে টাকা দিব কেন? আপনি কি শুরু করছেন? আমি কিন্তু আমার ভাইদেরকে ডাক দিব বাড়ি থেকে, আমার ভাইরা আছে।
হ্যাঁ ও তো ক টাকা পাইছেন দেখি?
আরে ভাই কয় টাকা পাইছি পাইছি, এটা আপনাকে দেখানো লাগবে? স্যার আমি যেতে দেন আমারে।
ও দাঁড়ান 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 দাঁড়ান,
আরে ভাই আশ্চর্য ব্যাপার,
দিই না, ক টাকা পাইছেন আপনি দেখি একটু।
কয় টাকা পাইছি মানে কি? আপনার সমস্যা কি বলেন আমারে, আপনার সমস্যা কি?
হ্যাঁ তা আপনি একলা একলা এই একলা একলা ইমামতি করতেছেন, মনে করেন যে মসজিদের বেতন মাদ্রাসার বেতন আপনি পান, তা আমাদেরকেও কিছু দেন হালকা পাতলা।
তা আপনাদেরকে দেবো কেন? আপনারা কষ্ট করে ইনকাম করেন, আমি তো সারা মাস কষ্ট করে ইনকাম করছি।
হ্যাঁ ও
সরেন এখান থেকে।
দাঁড়ান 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 দাঁড়ান, আরে চলে যাচ্ছেন কেন?
আরে ভাই যাবো কেন? আপনার কি শুরু করছেন?
দুই একটা কথা বলি, ঠিক আছে?
মানুষ সিন ক্রিয়েট করতেছেন আপনি সবার সামনে।
ও তো একটু দেখি কত টাকা পাইছেন আপনি।
আরে ভাই বাদ দেন তো এগুলা, সরেন এনতে।
হ্যাঁ
আরে কি আপনি কি কি করেন না করেন?
এই কি আছে বাইর কর তাড়াতাড়ি, তাড়াতাড়ি কি আছে বার কর, কি আছে বার কর, তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি বার কর, কি আছে?
এই ভাই ভাই দেখেন, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না।
এই মোবাইল দেখি, মোবাইল দেখি, একদম খুন করে এলাম, একদম গুলি মারে মাথা খুনি উড়ে এলাম, কো দিলাম, একদম একদম খবর আছে কিন্তু, কো দিলাম, একদম খবর আছে কিন্তু, একদম খবর আছে কিন্তু, কই দিলাম, একদম খবর আছে, আগাইলে গুলি করাম কিন্তু, একদম একদম খবর আছে কিন্তু, কই দিলাম, একদম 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 খবর আছে, কই দিলাম,
আরে ভাই টাকা, এটা কিন্তু ঠিক না ভাই, আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করতেছেন, এগুলো কিন্তু ঠিক না। খবর আছে মানে? এই এই গাড়ি যাবে না, এই গাড়ি যাবে না, এই এই ভাইয়া।
একদম খবর আছে, টান টান টান, একদম খবর আছে, আইলে একদম টান, আরো টান।
হুম।